নিরুপম সেনরা পার্টির ক্লাস করতেন, যে যারা পার্টির ক্লাস করতো তারা বেরিয়ে আজকে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে বা সাভারকারের কথা বলছে। তাহলে কোথাও মানে বামফ্রন্টের শিক্ষায় মানে সমস্যা আছে। ফলে ধর্মকে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি ঢোকাতে পারলো, আবারও আমি বলবো যে সেটাতে cpm এর ব্যর্থতা। পশ্চিমবাংলায় যদি আপনি খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেন, যেটা নবরাত্রির সময় নিরামিষ খেতে হবে বলে বিজেপি পশ্চিমবঙ্গে ধাক্কা খেয়েছে, কারণ নবরাত্রি হোক আর দুর্গাপুজো হোক বিরিয়ানি বিক্রি হবে। বিজেপি প্রত্যেকটা আমাদের বাঙালি সংস্কৃতির সঙ্গে, দেখুন আমাদের তো একটা রেনেসাঁর পর্বের একটা সংস্কৃতি আছে, রামমোহন থেকে রবীন্দ্রনাথ, রোকেয়া থেকে নজরুল, একটা সংস্কৃতি আছে, সেটাকে হ্যামার করবার চেষ্টা করেছে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, যেটা বাঙালি তার কলোনিয়াল হ্যাংওভার থেকে বড়দিন হিসেবে পালন করতো, সেটাকে তুলসী দিবস পালনের ডাক দিয়েছে। এই যে বাঙালি মননের সাথে বিজেপির যে বিরোধ, সেটা এই বিজেপি জোর করে চাপিয়ে দেওয়া ধর্মের রাজনীতির বিরুদ্ধে এখনো অবধি এখনো অবধি এখনো অবধি বাঙালি সফল।
যত সময় এগোচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্ম এবং ধর্ম নিয়ে রাজনৈতিক যে টানাপোড়েনটা সেটা ক্রমাগত প্রাসঙ্গিক হয়ে উঠছে। মানে শিল্প, চাকরি বাকরির এই বিষয়গুলো যেগুলো রাজনীতির একদম প্রথম সারিতে থাকা উচিত ছিল, সেই জায়গায় ক্রমাগত ধর্ম এবং ধর্মকে কেন্দ্র করে হানাহানির জায়গাটা যেন প্রচন্ড রকম ভাবে প্রাসঙ্গিক হয়ে উঠছে। আপনি এটা কিভাবে দেখছেন?
দেখুন, একদিক থেকে এটা বিজেপির সাফল্য যে B J P post nineteen ninety two অর্থাৎ বাবরি ভাঙার পর থেকে ভারতবর্ষের রাজনীতিতে ধর্মকেই চালিকা শক্তি হিসেবে ব্যবহার করতে পেরেছে। এবং আপনি যে কথাটা বললেন, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকারের দশ বছর পূর্ণ হয়ে গেছে, এগারো বছর চলছে, তখনও তাদের মধ্যে ওই হিন্দু মুসলমান বা ধর্ম নিয়ে আলোচনা ছাড়া অন্য কোনো বিষয় নেই। নরেন্দ্র মোদীর সরকার এটা বলে না যে তারা কত লোককে চাকরি দিয়েছে, নরেন্দ্র মোদীর সরকার এটা বলে না যে তারা দেশে কত বিশ্ববিদ্যালয় তৈরি করেছে বা সে বিশ্ববিদ্যালয়গুলো কেমন চলছে, বা দেশে কত এইমস তৈরি হয়েছে বা সেই এইমসগুলোকে ঠিকভাবে চলছে কিনা। পুরো ন্যারেটিভটা সবসময় হিন্দু এবং মুসলিমে বিজেপি রাখতে পেরেছে। দুর্ভাগ্যের বিষয় আমাদের, আমি বলবো যে এটা তথাকথিত সোকল্ড প্রগতিশীল দলগুলিরই ব্যর্থতা যে তারা এই ন্যারেটিভটাকে চেঞ্জ করার খুব একটা চেঞ্জ করতে সফল হয়নি। যদিও রাহুল গান্ধী অনেকটা চেষ্টা করেছেন, তিনি বারবার বলেছেন যে তিনি এই যে ঘৃণার বাজার সেখানে মহব্বতের দোকান খুলতে এসছেন, কিন্তু বাকি দলগুলো বা সবাই আমরা ওই হিন্দু মুসলিম ন্যারেটিভের মধ্যে আটকে আছি। দেখুন, আপনি যে প্রসঙ্গটা বললেন অর্থাৎ দীঘার জগন্নাথ মন্দির, সেটা নিয়ে দেখা গেল যে দীঘা মানে পশ্চিমবঙ্গ বনাম উড়িষ্যার একটা টানাপোড়েন শুরু হয়ে গেল। উড়িষ্যা সরকার একসময় তদন্তের নির্দেশ দিয়ে দিল। দেখুন, আগে তামিলনাড়ু বনাম কর্ণাটকের যখন লড়াই হতো সেটা কাবেরীর জলবন্টন নিয়ে হতো। আপনি যখন মহারাষ্ট্র বনাম কর্ণাটকের লড়াই হয়েছে সেখানে মানে কটা মানে মারাঠি স্পিকিং এনক্লেভ কর্ণাটকে থাকবে আর কটা মহারাষ্ট্রে চলে যাবে, এইটা নিয়ে টানাপোড়েন হয়েছে। যে টানাপোড়েনগুলোর মধ্যে একটা অন্য বিষয় আছে, কিন্তু দুটো রাজ্যের মধ্যে টানাপোড়েন যদি একটা মন্দির নিয়ে হয় তাহলে বুঝতে হবে যে আমরা ভারতবর্ষের রাজনীতিকে কোথায় নামিয়ে আনতে পেরেছি। দেখুন, আমি আবারও বলবো যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেই ধর্মের অনুপ্রবেশ ঘটাতে বিজেপি সফল হলো তার মেজর কারণ মেজর কারণ again I go back to C P M এর শিক্ষা। cpm যারা চৌত্রিশ বছর ধরে রাজ্যকে শাসন করেছে, যারা দু হাজার ছয়তেও দুশো পঁয়ত্রিশটি আসন পেয়েছিল, তাদের ভোট ব্যাংক দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যেতে যেতে যদি মানে বাইশ তেইশ পার্সেন্ট বিজেপিতে চলে যায় এবং তারা জয় শ্রীরামে অভ্যস্ত হয়ে ওঠে, তাহলে আমার প্রশ্ন উঠবে, মানে আমার এটা প্রশ্নই যে তাহলে cpm নিজের সমর্থকদের বা নিজের নেতাদের, কারণ নেতারাও দলে দলে গেছেন, বা নিজের ক্যাডার বাহিনীকে কি শিখিয়েছিল, কি নিরুপম সেনরা পার্টির ক্লাস করতেন যে যারা পার্টির ক্লাস করতো তারা বেরিয়ে আজকে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে বা সাভারকারের কথা বলছে, তাহলে কোথাও মানে বামফ্রন্টের শিক্ষায় মানে সমস্যা আছে। এবং cpm এটা করতে পারেনি বলেই দু হাজার ষোলো যে বিধানসভা নির্বাচনও পশ্চিমবঙ্গে প্রিন্সিপাল অপোজিশন ছিল কংগ্রেস cpm এর জোট, দু হাজার উনিশে গিয়ে দেখা গেল তাদের জায়গায় বিজেপি আঠেরোটা লোকসভা আসন দখল করে সবাইকে চমকে দিয়েছে। ফলে এই ধর্মকে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি ঢোকাতে পারলো, আবারও আমি বলবো যে সেটাতে cpm এর ব্যর্থতা এবং তথাকথিত প্রগতিশীল দলগুলির ব্যর্থতা। বাট এর বাট এর মধ্যে একটা সিলভার লাইনিং আছে। সিলভার লাইনিংটা হচ্ছে এই যে বিজেপি যে হিন্দি মানে যে হিন্দু রাজনীতির কথা বলে, যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের কথা বলে, সেটা পশ্চিমবাংলায় এসে রেজিস্ট্রেড হচ্ছে, মানে সেটা পশ্চিমবাংলায় সেটা ধাক্কা খাচ্ছে। পশ্চিমবাংলায় যদি আপনি খাওয়া দাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেন, যেটা নবরাত্রির সময় নিরামিষ খেতে হবে বলে বিজেপি পশ্চিমবঙ্গে ধাক্কা খেয়েছে, কারণ নবরাত্রি হোক আর দুর্গাপুজো হোক বিরিয়ানি বিক্রি হবে। বিজেপি প্রত্যেকটা আমাদের বাঙালি সংস্কৃতির সঙ্গে, দেখুন আমাদের তো একটা রেনেসার পর্বের একটা সংস্কৃতি আছে, রামমোহন থেকে রবীন্দ্রনাথ, রোকেয়া থেকে নজরুল, একটা সংস্কৃতি আছে, সেটাকে হ্যামার করবার চেষ্টা করেছে। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর এটা বাঙালি তার কলোনিয়াল হ্যাংওভার থেকে বড়দিন হিসেবে পালন করতো, সেটাকে তুলসী দিবস পালনের ডাক দিয়েছে। কিন্তু সেটা বিজেপি মানে সেটাকে কি বলবো চেষ্টা করেও সেটাতে সফল হয়। এই যে বাঙালি মননের সাথে বিজেপির যে বিরোধ, সেটা এই বিজেপি জোর করে চাপিয়ে দেওয়া ধর্মের রাজনীতির বিরুদ্ধে এখনো অবধি এখনো অবধি এখনো অবধি বাঙালি সফল, বাঙালিয়ানার প্রতিরোধ।